আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছে। আল্লাহ পাক সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক। আজকে তোমাদের শোনাবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশটি বিষয় ওসিয়ত করিয়াছেন, সেই ওসিয়ত দশটি তোমাদেরকে শোনাবো। হাদিসটি বর্ণনাকারী হচ্ছেন হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই হাদিসটি নেওয়া হয়েছে আহমদ হাদিস শরীফ থেকে। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দশটি বিষয়ে ওসিয়ত করিয়াছেন। নাম্বার এক, আল্লাহ তাআলার সহিত কোনো কিছুকে শরিক করিবে না, যদিও তোমাকে হত্যা করা হয় এবং জ্বালাইয়া দেওয়া হয়। নাম্বার দুই, মাতা পিতার অবাধ্যতা করিবে না, যদিও তাহারা তোমাকে এই হুকুম করে যে স্ত্রীকে ছাড়িয়া দাও এবং সমস্ত সম্পদ খরচ করিয়া ফেলো। নাম্বার তিন, জানিয়া বুঝিয়া ফরজ নামাজ ছাড়িবে না, কেননা যে ব্যক্তি জানিয়া বুঝিয়া ফরজ নামাজ ছাড়িয়া দেয় সে আল্লাহ তাআলার জিম্মাদারি হইতে বাহির হইয়া যায়। নাম্বার চার, শরাব পান করিবে না, অর্থাৎ মদ পান করিবে না, কেননা ইহা সকল অন্যায়ের মূল। নাম্বার পাঁচ, আল্লাহ তাআলার নাফরমানি করিবে না, কেননা নাফরমানির কারণে আল্লাহ তাআলার অসন্তুষ্টি অবতীর্ণ হয়। নাম্বার ছয়, যুদ্ধের ময়দান হইতে পলায়ন করিবে না, যদিও তোমার সকল সঙ্গী মরিয়া যায়। নাম্বার সাত, যখন লোকদের মধ্যে মহামারী আকারে মৃত্যু ব্যাপক হইয়া যায়, যেমন প্লেগ রোগ ইত্যাদি, আর তুমি তাহাদের মধ্যে অবস্থান করো, তখন সেখান হইতে পলায়ন করিবে না। নাম্বার আট, পরিবার পরিজনের উপর নিজের সামর্থ্য অনুযায়ী খরচ করিবে। নাম্বার নয়, শিক্ষার জন্য তাহাদের উপর হইতে লাঠি সরাইবে না। নাম্বার দশ, তাহাদিগকে আল্লাহ তাআলার ভয় দেখাইতে থাকিবে। এই হাদিসে মাতা পিতার আনুগত্য সম্পর্কে যাহা বলা হইয়াছে উহা হইল আনুগত্যের সর্বোচ্চ স্তরের বর্ণনা। যেমন এই হাদিসেই ইহা বলা হইয়াছে যে আল্লাহ তাআলার সহিত কোনো কিছুকে শরিক করিবে না, যদিও তোমাকে হত্যা করিয়া দেওয়া হয় এবং জ্বালাইয়া দেওয়া হয়। ইহা ইমানের উচ্চ স্তরের কথা, কেননা এমত অবস্থায় মুখে কুফরি বাক্য বলার সুযোগ রহিয়াছে যখন অন্তর ইমানের উপর অবিচল থাকে। এটা নেওয়া হয়েছে মিরকাত থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আ বারকাতু।